ধরুন আপনি মারা গেলেন, কিন্তু পরের মুহূর্তেই আপনি চোখ খুললেন একটা নতুন পৃথিবীতে। অজানা আকাশ, অদ্ভুত গাছ আর এমন কিছু প্রাণী যাদের আপনি কোনো দিনও দেখেননি। যদি মৃত্যুর পর সত্যিই এমন একটা পরবর্তী পৃথিবী থাকতো যেখানে আবার জন্ম হতো আমাদের, তবে জীবনের মানেই কি বদলে যেত? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি কল্পনার জগৎ যেখানে মৃত্যু মানে শেষ না, বরং একটা নতুন শুরুর দরজা। প্রতিটি ধর্ম আর সংস্কৃতি মৃত্যু নিয়ে কিছু না কিছু বলে। কেউ বলে আত্মা অন্য জন্মে ফিরে আসে, আবার কেউ বলে স্বর্গ নরকের বিচার হয়। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলছে মৃত্যুর পর ব্রেন কয়েক মিনিটের জন্য সচল থাকে। এই সময় এক ধরনের লাইফ রিভিউ ঘটে। জীবনের সমস্ত মুহূর্ত যেন সিনেমার মতো চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু যদি এই সময়ের মধ্যেই কোনো ওয়ার্ম হোলের মতো কিছুর মাধ্যমে আমাদের আত্মা বা কানেকশনকে চলে যেত অন্য কোনো একটা ডাইমেনশনে, এমন কি হতে পারে আমরা আসলে এখনকার পৃথিবীতে দ্বিতীয়বার জন্ম নিচ্ছি, কিন্তু আমাদের কোনো স্মৃতি থাকছে না? কেমন হতো সেই নতুন পৃথিবী? চোখ খুললেন, কিন্তু এটা পৃথিবী নয়, নতুন এক গ্রহ যেখানে বাতাস হালকা নীল রঙের, সূর্য দুটো, আর সময় চলে যাচ্ছে একটু ধীরে। আপনার শরীরও বদলে গেছে, মানুষের মতো কিন্তু আরও উন্নত। মস্তিষ্ক 10 গুণ বেশি ক্ষমতাশালী, চোখে ইনফ্রারেড দেখতে পারেন, আর বয়স হতে পারে 200 বছর পর্যন্ত। কিন্তু একটা সমস্যা আছে। এই গ্রহে সময় একবার পেছনে গেলে আর সামনে ফেরা যায় না। আপনি যেই সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই চূড়ান্ত। তাহলে কীভাবে চলবে জীবন? Evolution versus rebirth. একজন বিজ্ঞানী বলেন এই ধারণা আসলে multiverse থিওরির মতো একটা রূপ। মানে প্রতিবার আপনি মারা গেলে আপনার কপি জন্ম নেয় আরেকটা ইউনিভার্সে, নতুন রুলস, নতুন পরিবেশ, নতুন বাস্তবতা। কিছু গবেষক মনে করেন quantum consciousness নামক একটা জিনিস যেটা শরীর মরে গেলেও হারায় না, এটা হয়তো অন্য এক সিমুলেশনে ঢুকে যায়। তাহলে কি আমরা সবাই আসলে এক একটা ভিডিও গেমের ক্যারেক্টার, যারা এক লেভেল শেষে পরের লেভেলে যাচ্ছি? সমাজ ও সম্পর্ক। এই নতুন পৃথিবীতে প্রেম কেমন হতো? পরিবার, বন্ধু। আপনি হয়তো পুরনো পৃথিবীর কোনো আত্মীয়কে খুঁজে পাচ্ছেন এখানে, কিন্তু সে আপনাকে চিনছে না, কারণ তার জীবনধারা, অভিজ্ঞতা সবকিছুই অন্যরকম। একই আত্মা, আলাদা জীবন। যদি এই সত্যি হতো, তবে ভালোবাসার সংজ্ঞা কি বদলে যেত, নাকি আত্মা একে অপরকে ঠিকই চিনে ফেলত?
আর যদি আপনি পুরনো ভুলগুলো শুধরে নেবার সুযোগ পেতেন, তাহলে কি আপনি আগের জীবনের ভুল সিদ্ধান্তগুলোকে পাল্টাতেন? পৃথিবীর ওপর প্রভাব। এখন প্রশ্ন হলো, মানুষ যদি জানতো মৃত্যুর পর আরেকটা জীবন নিশ্চিত, তবে তারা এই জীবনকে কীভাবে দেখত? মানুষ হয়তো ঝুঁকি নিত আরও বেশি, দায়িত্ববোধ কমে যেত। আবার কেউ কেউ শুধু আত্মঘাতী হয়ে পরের জগতের শর্টকাট খুঁজত। বাট যদি এই নতুন পৃথিবীতে কেবল নির্দিষ্ট কিছু মানুষ যেতে পারত, যাদের জীবন কিছু শর্ত পূরণ করেছে, যেমন ভালো কাজ, আত্ম উন্নয়ন বা অন্যের উপকার, তাহলে তো মৃত্যুর পরে পৃথিবীর আসল হয়ে যেত একটা মেরিট বেসড নেক্সট dimension. আমরা সবাই চিরন্তন কিছু খুঁজি, নতুন জন্ম, আত্মার অস্তিত্ব, শেষের পরে শুরুর আশা। কিন্তু বাস্তবতা হলো, আমরা এখন যা আছি, যেভাবে বাঁচছি, সেটাই আমাদের সবথেকে বড় সত্য। তবে কল্পনা আমাদের শেখায় জীবনের প্রতি মুহূর্তকে কিভাবে আরও গভীরভাবে দেখতে হয়। মৃত্যুর পরে যদি সত্যিই কিছু থেকে থাকে, তাহলে তো জীবনটা শুধু শুরু, শেষ নয়। একটা অধ্যায়ের পর আরেকটা বই খুলছে। তাহলে বলুন তো, আপনি কি বিশ্বাস করেন মৃত্যুর পরে আরেকটা পৃথিবী আছে? কমেন্টে লিখুন, আপনি যদি জানতেন মৃত্যুর পরে আবার জন্ম হবে অন্য এক গ্রহে, তবে কি কি জীবনে জিনিস বদলাতেন? আর যদি এমন ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমার পরে ভিডিওটা দেখতে ভুলবেন না। যদি পৃথিবী একদিন ঘোরাই বন্ধ করে দেয়, তাহলে কি হবে? সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা কল্পনার পৃথিবীকেই বাস্তবে টেনে আনি। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay curious and say what if.